নমস্কার, দেখছেন এনএন বার্তা। এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত কাঁচরাপাড়া শহীদপল্লীর প্রগতি সংঘ ক্লাবের পরিচালনায় আজকে যে নৌকা বাইচ হওয়ার কথা ছিল সেটি কিন্তু এই মুহূর্তে তারা স্থগিত রেখেছে। কেন আপনাদের দেখুন, আপনাদের ক্যামেরার সামনে আমরা কিন্তু তুলে ধরছি। দেখুন, জল সীমা একেবারে বিপদ সীমার ঊর্ধ্বে, এই জায়গা অবধি জল এসে গেছে। ঠিক সেই কারণেই কিন্তু আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা বন্ধ রেখেছে কর্মকর্তারা এবং তারা ঘোষণা করেছে আগামী 23শে সেপ্টেম্বর সোমবার তারা কিন্তু ঠিক পূর্ব নির্ধারিত যে সময়টা দুপুর 1 ঘটিকায় এখানে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত করবে এবং আপনাদের প্রত্যেককেই তারা সাদরে আমন্ত্রণ জানিয়েছে। এই মুহূর্তে এনএন বার্তায় কিন্তু সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। দেখুন, বিপদ সীমার ঊর্ধ্বে কিন্তু জল চলে আসছে, ঠিক সেই কারণেই নির্ধারিত যে নৌকা বাইচ প্রতিযোগিতা সেটা কিন্তু বন্ধ রেখেছে। পল্লী প্রগতি সংঘের আয়োজনে যে অনুষ্ঠান সেটি বন্ধ রাখা হয়েছে নৌকা বাইচ। দেখুন, এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, এই দেখুন মঞ্চটা একেবারে মঞ্চের কাছাকাছি, দেখুন জলের স্তর কিভাবে বেড়ে চলেছে। আর দেখুন মঞ্চের ঠিক এপাশে আপনারা দেখতেই পাচ্ছেন জল কিন্তু ক্রমাগত ঢুকছে ভেতর দিকে। আপনাদের আরও একটি ছবি তুলে ধরি এনএন বার্তায়। দেখতেই পাচ্ছেন জলের স্তর ক্রমাগত বাড়ছে। এই দেখুন, আমরা এনএন বার্তায় আপনাদের সামনে তুলে ধরছি। এপাশে কিন্তু ছিল সুন্দর মাঠ, কিন্তু সেই মাঠ কিন্তু আস্তে আস্তে জলের স্তরে ডুবে যেতে বসেছে। আর আবারও আপনাদের সেই মঞ্চের ছবিটা তুলে ধরছি। দেখুন, মঞ্চের গায়ে লাগিয়ে একেবারে জলের স্তর বাড়ছে এবং যেখানে হু হু করে কিন্তু জল ঢুকছে। দেখুন আপনারা একটুখানি, আমরা এই মুহূর্তে কাঁচরাপাড়া শহীদ পল্লী থেকে এনএন বার্তায় আপনাদেরকে সবটুকু ছবি তুলে ধরছি এবং জানিয়েছি ঠিক এই জলের স্তর বিপদসীমার ঊর্ধ্বে চলে যাওয়ার জন্যই কিন্তু আজকে এই নৌকা বাইচ প্রতিযোগিতা তারা বন্ধ রেখেছে। এনএন বার্তার সঙ্গে থাকুন পরবর্তী আপডেট দেখার জন্য। এতক্ষণ পর্যন্ত আমি নূপুর ছিলাম আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন গঙ্গার জল কতটা এগিয়ে এসছে। দেখুন গঙ্গার একেবারে উত্তাল গঙ্গা এবং সেই গঙ্গার জল কিন্তু পার ছাপিয়ে চলে যাচ্ছে। এই বিপদসীমার জন্যই কিন্তু আজ কাঁচরাপাড়ার শহীদ পল্লীর প্রগতি সংঘ ক্লাবের আয়োজনে যে নৌকা বাইচ হওয়ার কথা ছিল তা কিন্তু বন্ধ রাখা হয়েছে এবং এনএন বার্তায় আপনাদের সামনে সবটুকু আমরা তুলে ধরলাম।